ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাতের জবান খুলে যাবে, তখন বলবে যে আমগর এই দুই হাত দিয়া চাঁদাবাজি করছে। কথা ঠিক না বা ঠিক? এই হাত দিয়ে অন্যের সম্পদ জোর কইরা নিজের মনে করে খাইছে, এই হাত দিয়ে হারাম খাইছে, এই হাত দিয়া অন্যের গাছের ফল অন্যের ঘরের থেকে ডাকাতি কইরা লুট কইরা আমি হাতদেরকে নিয়ে সহযোগিতা নিয়ে তারা কি করছে, এই কাজগুলো করছে। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। পায়ের জবান আল্লাহ খুলে দিবেন, পা সাক্ষ্য দিবে যে আল্লাহ তোমার এই বান্দা এই আমাদের এই পাউকে ব্যবহার করে অন্যায় পথে চলেছে। মসজিদে যাওয়ার জন্য উলামায়ে কেরাম দাওয়াত দিছে, আবেদ বান্দা পাঁচ ওয়াক্ত নামাজি দাওয়াত দিছে, এই কপালপুরা মসজিদে যায় নাই, মন্দিরে গেছে, গির্জায় গেছে, মেলায় গেছে, হাটে বাজারে চলাফেরা করছে, কিন্তু মসজিদে নিতে পারি নাই। কথা ঠিক না বে ঠিক? আসেনি এমন কোয়ালিটির লোক। মসজিদে ঢুকতে গেলে মনে হয় যে দম বাইরে যায়। যারা নামাজে আসে না তাদের ব্যবহারে মনে হয় তারা যদি মসজিদে কিছুক্ষণ সময় অবস্থান করে রাত্র দিন চব্বিশ ঘন্টার মধ্যে ওই সময়টা ওরা দম ফোটাই মরে যাবো। এই অবস্থা। কিন্তু হাশরের ময়দানে জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যেতে হবে। সেই জন্য আল্লাহর পয়গম্বর বলেছেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আল্লাহর পয়গম্বর বলেছেন যে সবচাইতে বুদ্ধিমান হইল ওই ব্যক্তি যে পরপারে যাওয়ার আগে, কবরে যাওয়ার আগে কবরের মাল সামানা বাস করে অন্ধকার কবরে যায়, সেই হইল প্রকৃত বুদ্ধিমান। কথা ঠিক না বেঠে?